হ্যালো বন্ধুরা, আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ফ্রুট cream dessert বা fruits salad বলা চলে। তো আমি মেনলি এটা হচ্ছে দুপুরবেলায় ভাতের বদলে এটা খেয়ে থাকি। এটা ওয়েট লসের ক্ষেত্রে একটা হচ্ছে খুবই ভালো একটা হেলদি ফুড রেসিপি বলা চলে। তো চলো, এটা কিছুই না, না রান্না করতে লাগে না কিছু করতে লাগে, জাস্ট ফ্রুটগুলো বিভিন্ন ধরনের বাড়িতে যদি যেরকম ফ্রুটস অ্যাভেলেবেল থাকবে সেগুলোকে আমি নিয়ে নিয়েছি। এই যেরকম বেদানা, আপেল, কলা সবই তো ফ্রুটস এমনি বাড়িতে সবারই থাকে, তো এগুলো নিয়েছি। আর এগুলো ফ্রুটস তো লাগবে ফ্রুট স্যালাডে, আর এগুলো নেওয়া হয়েছে। তার সাথে হচ্ছে এটা হচ্ছে খেজুর নিয়েছি, এই খেজুরটা খুব ভালো খেতে। দইও নিয়েছি, দইও দেওয়া যায়, দেখি দিতেও পারি নাও দিতে পারি। আর এখানে নিয়েছি হচ্ছে হানি নিয়েছি, এখানে কাজু বাদাম আছে। এটা এই কাজু বাদামটা হচ্ছে বাইরে থেকে আনা, তো খুব ভালোই টেস্টি বেশ খেতে বা কাজু বাদামটা। তো এইগুলোই মানে চলবে। আর হচ্ছে আমুলের ফ্রেশ ক্রিম, যেটা না দিলে হচ্ছে ফ্রুট স্যালাড বা ফ্রুট ডেজার্টটা হবেই না। আর এখানে অ্যালমন্ডস নিয়েছি, অ্যালমন্ডসগুলো একটু কাট কাট করে দেবো। আর এখানে একটুখানি কিশমিশ নিয়ে নিয়েছি। তো ব্যাস এইগুলোই হচ্ছে সব কিছু মেশাতে হবে। ফার্স্ট আমি এই ফ্রুটসগুলোকে কেটে নিচ্ছি। ফ্রুটসগুলোকে একটা একটা করে একটুখানি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই ফার্স্টে হচ্ছে আমি আপেলগুলোকে কেটে নিয়েছি, তারপরে আপেল বেদানাটাও ছাড়িয়ে নিয়েছি, আর হচ্ছে কলাটাকে কেটে নিয়েছি। খুবই হেলদি একটা খাবার এটা, খেলে কিন্তু পেট অনেকক্ষণ ভরাট রাখে এটা। ফার্স্টে ফ্রুটসগুলো সব নিয়ে নিলাম, নেওয়ার পরে হচ্ছে আমি কাজু বাদামটা দিয়ে দেবো। পরিমাণ মতো দিয়েছি আমি, আমার মতো যেরকম খাবো মোটামুটি কাজু বাদাম দিয়ে দিলাম। আর কিশমিশটা দিয়ে দিয়েছি। অনেকে যদি আঙুর দাও তাহলে আর কিশমিশ দিতে লাগবে না। আর এই যে খেজুরগুলো আমি এটাকে একটুখানি কেটে কেটে দিয়ে দিয়েছি। তারপরে এর ওপর দিয়ে তো একটুখানি হানি দিতেই হবে, তো একটু মিষ্টি মিষ্টি ছাড়া কিন্তু ফ্রুট স্যালাডটা ভালো লাগবে না খেতে। আর এখানে হচ্ছে অ্যালমন্ডসটাও আমি একটুখানি কাট কাট করে মানে কেটে কেটে দিয়ে দিয়েছি। আমি চারটে পাঁচটা মতো নিয়েছিলাম অ্যালমন্ডস, এতে কেটে কেটে দিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে দেবো। দেওয়ার পরে হচ্ছে আমুলের যে ফেস ক্রিম আছে এইটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার একটা স্পুন দিয়ে নাড়াচাড়া করেই ব্যাস রেডি। ফ্রুট স্যালাড বলো বা হচ্ছে ফ্রুট একটা cream dessert বলা চলে। তো এটা কিন্তু খুবই ভালো ওয়েট লসও করে, তার সাথে কিন্তু খুবই একটা হেলদি খাবার। অনেকে হয়তো ভাত ফাত দুপুরে হয়তো খায় না, তো মাঝ আমি কিন্তু মাঝে মধ্যে খাই।
আর এটা হচ্ছে আমি এমনি ফ্রুট খাই, বাট এরকম স্যালাড বানিয়ে আমি সপ্তাহে মোটামুটি দু তিন দিন মাঝে মধ্যে খেয়েই থাকি। তো এটা কিন্তু খুবই একটা হেলদি খাবার, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার।